প্রিয় বাবাজিরা ভাইয়েরা, এখানে এমন লোক বসা আছেন দীর্ঘ সত্তর বছর পর্যন্ত নামাজ আদায় করেন, কিন্তু তার নামাজ হয় না, আছে না নাই? এ প্রিয় বাবাজিরা ভাইয়েরা, এ জমিনের মধ্যে কাশিমনগরের মধ্যে এমনও মানুষ আছেন যে আজকে চল্লিশ বছর পর্যন্ত ঘরের টিভির দিকে তাকায় থাকে, টিভির দিকে তাকায় থাকতে থাকতে তার কোনো একদিন মনে হইল না আমি এই টিভির দিকে যে তাকায় থাকি দৈনিক এত ঘন্টা সময় দেই, এই সময়ের ব্যবধানে এই সময়ের পরিমাণ আজ চল্লিশ বছর হয়ে গিয়েছে, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? কথা বলেন ঠিক কিনা? যারা ফ্রি ফায়ার খেলে, যুবক ভাইরা আমার, গেমসের মধ্যে মেত্ত, বাবাজিরা ভাইরা, এই যুবক বন্ধুরা আমার, তোমার এই গেমসের মধ্যে দৈনিক যদি এক ঘন্টা ধরো, আরে কত হাজার শত ঘন্টা তোমার এই দশ বছর বিশ বছরে কেটে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তো আহসানু আমালা, আমাদের নেক আমল করার দরকার আছে না নাই? এগুলো কি নেক আমল? বলেন বাবাজিরা, জবান খোলেন, এগুলো কি নেক আমল? এগুলো নেক আমল নয়। আমরা নেক আমল করব, কারণ নেক আমল করলেই বান্দা মোমেন হয়, ঠিক কিনা বলেন? আর মোমেনের জন্যই জান্নাত, ঠিক কিনা বলেন?